শেষ, এবার আমরা যাচ্ছি পেয়ারা চুরি করতে, সরি পেয়ারা খাতে। তো আমার স্যান্ডেলটা খুলে গিয়েছে, আমার স্যান্ডেলটা একটু দিলে ভালো হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা, রাস্তা দেখছেন কত সুন্দর, এই দেখেন, এই তো দেখেন আমাদের রাস্তা, হয়তো উল্টে পড়ে যেতে পারি, ঠিক আছে।
ভয়েস লাগাস পরে এখানে আমি তো এমনি ভিডিও কর ভয়
সামনে পেয়ারা বাগান, আমাদের পরবর্তী কথা হবে এই যে পেয়ারা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কত অসংখ্য খাল বন পার হয়ে যেতে হচ্ছে। এই যে সামনে কি অবস্থা, এটা আমাদেরকে আবার পার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত ঝুঁকি নিয়ে আমরা চুরি করতে মানে বোর পেয়ারা খেতে যাচ্ছি। আপনাদের সাথে আবার ব্লগে পাবেন। আল্লাহ হাফেজ। পাচ্ছেন আমরা এখন পাহাড় পর্বতের দিকে উঠতেছি, অসংখ্য খরা দেখতে পাচ্ছেন, খুব কষ্ট করে টানা হিচড়া করে উঠতে হচ্ছে।
এ help me, help me, এদিকে এদিকে ক্যামেরাম্যান।
ওকে,
আমি পেরেছি,
আমাদের খুব কষ্ট হচ্ছে, আমরা পারছি না, আমরা পারছি না, আমাদের হেল্প দরকার, আমাদের হেল্প দরকার। একটু হাতটা বাড়ালে খুশি হই।
হ্যাঁ
আমরা পেরেছি, খালি পার হতে পেরেছি।
আমরা পেরেছি, আমরা পেরেছি। আরে কেন আমেরিকা বিশ্ব জয় করবো আমরা।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পেয়ারার বাগানে চলে এসেছি, পেয়ারা কিন্তু মালিক নাই।
আচ্ছা গেটটা খুলে না কেন? আচ্ছা গেট খুলে না কেন? বল ডাক।
আসসালামু আলাইকুম। কোয়েল পাখি আছে, পাখি আছে, পাখি আছে। গোসকা ডিম পাড়া, গোসকা ডিম পাড়া, গোসকা ডিম পাড়া, গোসকা ডিম পাড়া।
আবার
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ারা, কিন্তু পেয়ারা বাগানে পেয়ারা মালিক নাই। রিমন অলরেডি ধান্দা নিয়েছি একটা খাপ মারার জন্য। কিছু করা যায় রিমন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
বড় বড় নাই,
কোয়েল পাখি পাখি।
বড় বড় দেখতে একটা
দেখতে পাচ্ছেন অনেক সন্ধানের পর পানি পেয়েছি। পানি অনেকক্ষণ আমরা খুব তৃষ্ণার্ত, কে যাচ্ছে না গাইস। এই যে দেখেন হয়তো পানি খাবে, এই যে কি অবস্থা।
এই
একটু পানির স্বাদটা কিরকম একটু যদি আপনার অনুভূতিটা জানাতেন।
যদিও জঘন্য তবে খেতে হবে, কিন্তু ভাত এটাই আমাদের কাছে।
দেখা যাচ্ছে আমি আমাকে সাপের
কি বিচ্ছিরি পানি,
আরেকটা বকরি। আমরা
এটা ভূতের এটা ভূতের লাইন গন্ধ।
এই কাকা না
অন্য একটু আগে আপনি
ও আমরা তো একটু আগে ওখান থেকে
কাকা তোমার বেশি দেখা যাচ্ছে,
একটু আগে দেখতে পারেন আমাদের সিয়াম
আমরা ওখান থেকে একটু আগে পানি খেয়ে আসলাম।
কাকা তোমার বেশি দেখা যাচ্ছে কাকা।
পানি, আপনারা দেখতে আপনারা দেখতে পারেন এই যে এই যে দেখেন, এই যে দেখেন জুম করলে দেখতে
উঠো
ও মাই গড, আমি ওই
পাচ্ছি।
না, উঠো না কাকা, সব দেখা যাচ্ছে।
পানিটা খেয়েছি গাইস, আমি ওই পানিটা খেয়েছি, এই জন্য এত বিশ্রী লাগছিল।
উঠে গেলে না কাকা।
আমি বুঝতে পারিনি যে ওখানে প্রস্রাব করে সবাই, ঠিক আছে।
আর
এই
ইতোমধ্যে আমরা এখানে শুনতে পাচ্ছি একটা কুকুরের সাউন্ড, আমরা এখানে কুকুরের একটা সন্ধান পেয়েছি। এই জঙ্গলের মধ্যে আমরা কোথায় বুঝতে পারছি না, এখানে একটা কুকুরের সন্ধান পেয়েছি।
গাইস গাইস এই দেখ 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 এই এই
ও মাই গড, এটা আমাদের আকুর না, ঠিক এটা আমাদের
হেরে কিনা এখানে হয়েছে,
খেতে না খেতে না পেয়ে সে কুকুরের মতন সাউন্ড করতেছে।
নো নো, এটা আমাদের খুব দুঃখজনক। আপনারা যদি পারেন আমাদের কোনোভাবে সহায়তা করুন, আমাদের মধ্যে হারিয়ে গিয়েছি।
দেখেন এখানে কেউ মদ খেয়েছে, এই মদের আমরা বোতল দেখতে পাচ্ছি। সবাই আমরা দুপুরে খাওয়ার জন্য খুবই ক্ষুধার্ত, আমরা খুবই ক্ষুধার্ত, আমরা বুঝতে পারছি না এখানে কি খাবো, ঠিক আছে। তো আমরা হচ্ছে সবাই মিলে এখানে আসছি, এখানে দেখা যাক এখানে আমরা কি খাবার পাই, ঠিক আছে। তোমরা তোমরা সবাই খোঁজাখুঁজি করো, আসো এদিকে আসো, আসো, ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো। আমরা বুঝতে পারছি না এখানে কি খাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এই পাতাগুলো, আমরা হয়তো এই পাতাটা খেয়ে আজকে আমাদের দুপুরটা কাটাতে হবে।
এই তো ফল পাওয়া গিয়েছে, আপনারা কি এই তাহলে ওখানে ফল পাওয়া গিয়েছে?
কি পেয়ে কি পেয়েছো, কি পেয়েছো তোমরা, কি পেয়েছো? বদনা পাওয়া গেছে, বদনা পাওয়া গেছে। এখানে আসো, এখানে আসো, বদনা পাওয়া গেছে একটা। জানি না এই বদনার মধ্যে কি আছে, হয়তো বা কোনো মূল্যবান মূল্যবান আছে এখানে। ও নো, ও নো, ও মাই গড, আমরা পানি পেয়েছি।
এই পানি পেয়ে গেছে।
ইয়ে, আমরা পানি পেয়েছি। ও বা, এখানে কেউ প্রস্রাব করে রেখেছে, আমরা এটা খাবো না।
এই এই
এখানে প্রস্রাব করে রেখেছে, এখানে কেউ প্রস্রাব করে রেখেছে। আমাকে এই জঙ্গলের মধ্যে আবার কল দিয়েছে, দেখি কি কল দিল।
গাইস, আমাদের টিমমেট একজন ওখানে কি যেন খুঁজতেছে।
আচ্ছা জয় ওখানে কি করতেছে রিমন বলো তো, জয় ওখানে কি করতেছে? ওখানে নিশ্চয়ই
তাহলে গাইস, তাহলে
সিদ্ধি পান করছে, সিদ্ধি
ও জয় এখানে আজকে সারাদিন ওই হচ্ছে বিড়ি খেতে পারেনি, যার কারণে ওর খুবই
সিদ্ধি পান করছে।
ইস, ও শে।
ক্ষুধার্ত, আজকে খুবই ক্ষুধার্ত, একটা বিড়িও খেতে পারেনি, মাথায় বলতাম কিন্তু ঠিক নাই।